এমন কিছু প্রাণী যাদের কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায়। নাম্বার পাঁচ, মিঠা পানির শামুক। এদের শরীরে থাকা পরজীবী মানুষের শরীরে সংক্রমিত হয়ে সিস্টোসোমিয়াসিস নামে একটি মারাত্মক রোগ সৃষ্টি করে, ফলে প্রতি বছর প্রায় দশ হাজার মানুষ এই রোগে মারা যায়। নাম্বার চার, ছোট ছোট পোকামাকড় যেমন আফ্রিকার টিসি মাছি, চাগাস পোকা ও এ ধরনের অন্যান্য কীটপতঙ্গ মানুষের শরীরে মারাত্মক রোগ ছড়ায়, তাই প্রতি বছর প্রায় বিশ হাজার মানুষ এই পোকাদের কারণে মারা যায়। নাম্বার তিন, কুকুর। বিশেষ করে র্যাবিস আক্রান্ত কুকুরের কারণে প্রতি বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের মৃত্যু ঘটে। নাম্বার দুই, সাপ। আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে সাপের কামড়ে প্রতি বছর প্রায় এক লাখেরও বেশি মানুষ মারা যায়। নাম্বার এক, পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী প্রাণী হলো মশা। এই ছোট্ট প্রাণীটি ডেঙ্গু, ম্যালেরিয়া, জিকা ও চিকুনগুনিয়ার মতো মারাত্মক রোগ ছড়িয়ে বছরে প্রায় সাত লাখ পঁচিশ হাজার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এতক্ষণ তো বললাম প্রাণীদের কথা, আসলে মানুষ মানুষের সবচেয়ে বড় শত্রু। প্রতি বছর যুদ্ধ, সহিংসতা ও খুনের কারণে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ মারা যায়।